আর হঠাৎ করে একটা লাইভ ভিডিওর মাধ্যমে এসে তিশা আবারও জানালো ডিভোর্সের কথা। আহাদ আবারও বিয়ে করতে চাচ্ছে বলে জানিয়েছে তিশা। হঠাৎ করেই আহাদের এমন কথার মানে বুঝতে উঠতে পারছিলেন না তিশা, যার কারণে সেটা লাইভে এসে দর্শকদের সাথে শেয়ার করেছে তিশা। বর্তমানে তিশা জানিয়েছে যে আহাদ আবারও বিয়ে করতে চাইছে। আখি চলে যাওয়ার পর আহাদ আমাকে অনেক বেশি ভালোবাসতো, তবে তার ভালোবাসার কারণ আমি এতদিনে বুঝতে পেরেছি। আহাদ আমাকে এতদিন অনেক ভালোবেসেছে এবং ভালোবেসে আমাকে এখন বলছে যে সে এখন আবারও বিয়ে করতে চায়। তবে আহাদের এই কথা মেনে না নিতে পেরে তিশা লাইভে এসে দর্শকদের কাছে জানিয়েছে এবং আখিকে বলেছে যে আখি, তুই ঠিক ছিলি, তুই আহাদকে ছেড়ে গিয়ে অনেক ভালো কাজ করেছিস। তবে আখি বর্তমানে অনেক বেশি বেটার লাইফ প্রেজেন্ট করছে দর্শকদের সামনে এবং তিশা অনেক বেশি ঝামেলার মধ্যে আছে বলে জানিয়েছে তিশা। অনেক দর্শকরাই তিশাকে খারাপ মন্তব্য করলেও বর্তমানে তিশা এই কথাই জানিয়েছে দর্শকদের এবং দর্শকরা বলছে যে তিশা, তুমি আহাদকে ডিভোর্স দিয়ে দাও।